আগামী 2রা মে ত্রিপুরা এবং গোটা দেশের জন্য গর্বের দিন। ওই দিন ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজের সভাপতি মলয় পীটকে World Book of Records Award আমন্ত্রণ জানানো হয়েছে। তিনি ওই দিন কাজাখস্তানের আলমাটিতে অনুষ্ঠিতব্য World Book of Records Award সেরিমনিতে অংশগ্রহণ করবেন। World Book of Records London কর্তৃক আয়োজিত এই আন্তর্জাতিক অনুষ্ঠানটি আলমাটির দোস মুখামেদভ স্ট্রিটে অবস্থিত double tree by Hilton হোটেলে অনুষ্ঠিত হবে। এই পুরস্কার অনুষ্ঠান বিশ্বজুড়ে বিভিন্ন ক্ষেত্রে অসাধারণ নিষ্ঠা, উদ্ভাবন এবং সমাজসেবায় অনন্য অবদান রাখা ব্যক্তিদের সম্মান জানানো হবে। গত 15ই এপ্রিল 2025 তারিখে ওয়ার্ল্ড বুক অফ রেকর্ডসের প্রেসিডেন্ট শ্রী সন্তোষ শুক্লা এক চিঠিতে চিকিৎসা শিক্ষাক্ষেত্রে, প্রতিষ্ঠান গঠনে এবং জনকল্যাণমূলক কর্মকাণ্ডে অসাধারণ অবদানের স্বীকৃতি জানিয়ে মলয় পীটকে আমন্ত্রণ জানান। নৈসর্গিক সৌন্দর্য, সমৃদ্ধ ঐতিহ্য এবং বহুজাতিক সংস্কৃতির জন্য পরিচিত আলমাটি এই ধরনের মর্যাদাপূর্ণ অনুষ্ঠানের একটি প্রতীকী ও গুরুত্বপূর্ণ স্থান হিসেবে বিবেচিত হয়। এই শহরটি বিভিন্ন সংস্কৃতি ও ভাবনার মিলনস্থল, যা বিশ্বের সেরা উৎকর্ষ ও ঐক্যের চেতনা উদযাপনের জন্য এক উপযুক্ত পটভূমি। World Book of Records Award ceremony শুধুমাত্র একটি পুরস্কার প্রদান অনুষ্ঠান নয়, এটি মানবতার সহনশীলতা, সৃজনশীলতা এবং অগ্রগতির প্রতি অঙ্গীকারের এক উৎসব। এতে রেকর্ডধারী উদ্ভাবক, শিক্ষক, বিজ্ঞানী, উদ্যোক্তা ও সমাজ নেতাদের সমাগম ঘটবে, যারা প্রত্যেকে তাদের নিজ নিজ ক্ষেত্রে বাস্তবিক প্রভাব ফেলেছেন। মলয় পীটের দূরদর্শী নেতৃত্বে ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ খুব তাড়াতাড়ি একটি শীর্ষস্থানীয় স্বাস্থ্য শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে আত্মপ্রকাশ করেছে, যা চিকিৎসা, শিক্ষা ও স্বাস্থ্য পরিষেবায় উৎকর্ষতা আনতে বদ্ধপরিকর। যেমনটা আমরা জানি, আগরতলার কাছেই রানীর খামারে অবস্থিত ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ 2024 সালে প্রতিষ্ঠার কয়েক মাসের মধ্যে এক ঐতিহাসিক দৃষ্টান্ত স্থাপন করেছেন। স্বাধীন ট্রাস্ট কর্তৃক প্রতিষ্ঠিত এবং national medical commission কর্তৃক অনুমোদিত এই কলেজটি 150 জন ছাত্র নিয়ে এমবিবিএস কোর্স শুরু করে। এর প্রথম বছরে 21টি ভারতীয় রাজ্য থেকে ছাত্র ভর্তি করিয়ে এটি India book of records এবং Asia book of রেকর্ডসের নাম তুলে অনন্য কীর্তি অর্জন করে, যা নতুন মেডিকেল কলেজগুলোর জন্য এক বিরল দৃষ্টান্ত। এই আমন্ত্রণ কলেজের শিক্ষক, ছাত্র এবং বৃহত্তর সমাজে আনন্দ ও গর্বের রেশ ছড়িয়ে পড়েছে। এটি শুধু মলয় পীটকে নয়, ত্রিপুরাকেও বিশ্ব শিক্ষাক্ষেত্র ও সামাজিক নেতৃত্বের মানচিত্রে স্থান দিতে চলেছে। সেই সঙ্গে এটি ভারতের উত্তর পূর্বাঞ্চলের ক্রমবর্ধমান প্রভাব ও অবদানের প্রতিফলন। যখন পুরস্কার বিতরণী অনুষ্ঠানের দিন ঘনিয়ে আসছে, তখন উত্তেজনা ও প্রত্যাশা আরও বৃদ্ধি পাচ্ছে। পুরো দেশ গর্বের সঙ্গে প্রত্যক্ষ করবে, যখন তার একজন কৃতি সন্তান এই আন্তর্জাতিক মঞ্চে সম্মান গ্রহণ করবেন।
দেখুন, এটা আমার মনে হয় আমাদের ভিশন এবং কর্মপদ্ধতিকে ওনারা স্বীকৃতি দিয়েছেন। আমরা মূলত এই মুহূর্তে হেলথ সেক্টরে কাজ করছি।
সবচেয়ে কম খরচে গরিব মানুষদের কিভাবে ট্রিটমেন্ট দেওয়া যায় সেটা যেমন আমরা ভাবছি, তেমনি আমরা ভাবছি বিশ্বের সবচেয়ে আধুনিক প্রযুক্তি কীভাবে হেলথ সেক্টরে আনা যায়, আর যেগুলি আনা হয়েছে সেগুলি আমরা আমাদের জায়গায় কী করে ইমপ্লিমেন্ট করব। আমি আশা করছি 2028-এর মধ্যে টেলি সিস্টেমকে কাজে লাগিয়ে telemedicine, telepathology, tele ICU, teleradiology এবং এআই আমাদের এই বোলপুর শান্তিনিকেতন মেডিকেল কলেজ থেকে বিশ্বের বিভিন্ন জায়গায় প্রযুক্তিকে কাজে লাগিয়ে আমরা হেলথ সেক্টরে ডেভেলপমেন্ট করতে পারবো। অর্থাৎ আমরা এআই প্রযুক্তি দেবো, টেলি সিস্টেমকে কাজে লাগাবো, ওখানের গভর্নমেন্ট বা প্রাইভেট তারা স্ট্রাকচার গঠন করে দেবে, আর এখানে আমরা ট্রেনিং দিয়ে ম্যান পাওয়ার ওখানে পাঠাবো। অর্থাৎ 2028-এর পর বিপুল সংখ্যক একটা ম্যান পাওয়ার যারা প্যারামেডিক্যাল, নার্সিং এবং হেলথ কেয়ার সিস্টেমের সঙ্গে যুক্ত, তারা বিশ্বের বিভিন্ন জায়গায় কর্মে লিপ্ত হবে। আমি যে ভাবনাটা ভেবেছি, 2028-এর মধ্যে রাজ্য সরকারের সঙ্গে আলাপ আলোচনার মধ্য দিয়ে আমরা একটি সিটি তৈরি করব। আমরা সিটি তৈরি করব মানে কি, আমরা ফেসিলিটেটর হিসেবে কাজ করব, বিভিন্ন প্রাইভেট সেক্টর তারা ইনভেস্ট করবেন এবং এই সিটিটি মহিলা দ্বারা পরিচালিত হবে। 500 জন মহিলা নিয়ে আমরা একটি ক্লাস্টার গঠন করে রাজ্য সরকারের সহায়তায় আমরা একটি স্পোর্টস একাডেমি গঠন করব, যেটির নামকরণ করব শান্তিনিকেতন স্পোর্টস একাডেমি। এখানে স্পোর্টসের সমস্ত ধরনের এডুকেশন ইনস্টিটিউট থাকবে, প্রশিক্ষণ থাকবে, ইভেন্ট থাকবে। ওয়ার্ল্ডের বিভিন্ন জায়গায় এই সংস্থা অংশগ্রহণ করবে স্পোর্টস ডেভেলপমেন্টের জন্যে বা নিজেদের যে কৃতিত্ব সেটাকে প্রমাণ করার জন্য। একইভাবে একটি ক্লাস্টার গঠন করে 500 জন মহিলা নিয়ে আমরা একটি কালচারাল একাডেমি গঠন করব। যদিও কালচার দিক থেকে এটা একটা পীঠস্থান, তথাপি সেই কালচারের মানুষজনকে নিয়ে আমরা এটা আধুনিক যে কালচার, অর্থাৎ আমরা যদি এরকম বলি বৈদিক আমলের মানুষের জীবনযাত্রা আর এলন মাস্কের যে ভাবনা, এটাকে সমন্বয় করে আমরা কিন্তু এই কালচার একাডেমি গঠন করার কথা ভাবছি। এখানে বিভিন্ন কালচার ইনস্টিটিউট থাকবে এবং এখানে বিভিন্ন ধরনের মানুষ কালচারের জন্য আসবেন প্রশিক্ষণ নিতে এবং ইভেন্টে অংশগ্রহণ করতে বা ওয়ার্ল্ডে বিভিন্ন জায়গায় ইভেন্টে অংশগ্রহণ করবেন। এর মধ্যে আমরা একটা রিক্রিয়েশন ক্লাব রাখছি, যেখানে 7 স্টার হোটেল থেকে আরম্ভ করে সর্ব আধুনিক যে ধরনের রিক্রিয়েশন সব কিছুর ব্যবস্থা থাকবে। কারণ এই যে হেলথ সেক্টর ডেভেলপমেন্টের জন্যে বিশ্বের বিভিন্ন জায়গা থেকে ডাক্তার এবং বিজ্ঞানীরা আসবেন প্রশিক্ষণ দিতে, ওয়ার্ল্ডের বিভিন্ন ছেলেরা প্রশিক্ষণ নেবেন এবং ওয়ার্ল্ডের বিভিন্ন জায়গায় টেলিসিস্টেমের মধ্য দিয়ে এনারা কর্মরত হবেন। আর বিভিন্ন ধরনের বাড়ি তৈরি করবে রাজ্য সরকারের সহায়তায় এখানকার বিভিন্ন ধরনের প্রমোটাররা নিয়ে এই সিটিটা তৈরি হবে। এখানে আমাদের কোনো অংশগ্রহণ থাকবে না, জাস্ট আমরা প্রযুক্তি এবং ফেসিলিটার হিসেবে কাজ করব। এই সিটিটা গঠন না করতে পারলে এখনও পর্যন্ত এই বোলপুরের বসবাসের ক্ষেত্রে আমি যতটুকু সমস্যা দেখেছি, একটা হেলথ সমস্যা ছিল, 2028-এর মধ্যে ফুল মিটে যাবে। ওয়ার্ল্ডের কোনো জায়গায় এর চেয়ে ভালো ফেসিলিটি হতে পারে না এই পয়সায়। এটা আমি জোরের সঙ্গে আজ বলে দিলাম এই সম্মান পাওয়ার দিনে এখানটা এবং ত্রিপুরাটা, যে আমি এটা মনে করি যে হেলথ সিস্টেম ডেভেলপমেন্টের পীঠস্থান দুটি জায়গায় হবে। এই পীঠস্থানে মানুষ বাস করার মতো উপযুক্ত সিটি নেই, তাই ফেসিলিটার হিসেবে এই কাজ করতে হবে। আমি আশা রাখছি জেলা প্রশাসন, রাজ্য প্রশাসন, সর্বোপরি ভারত সরকারের সহযোগিতায় আমরা এ কাজ নির্দিষ্ট দিনের মধ্যে সম্পন্ন করতে পারব।
আচ্ছা, এই যে এত বড় একটা অ্যাওয়ার্ডের খবর পেয়ে কতটা খুশির আবহাওয়া তৈরি হয়েছে চারিদিকে, আপনি কতটা খুশি?
দেখুন, যে ভিশনের উপর হাঁটছি, যে কোনো অ্যাওয়ার্ড আমাদের হাতে আসবে। এটা একটা টিমওয়ার্ক, যদি আমরা কাজ করি সময় মতো করি, এটা প্রমাণ। আমি আপনাকে বলি, যেমন রাইট ভ্রাতৃদ্বয়কে একটি প্লেন তৈরি করার জন্য তার মাস্টারমশাই বলে, কি বলে? বলে যে একদিন অঙ্ক করতে করতে 60 জন ছাত্র ছিল, মাস্টারমশাই একটা অঙ্ক কষে দিলেন, নিয়ে বললেন এত স্পিডের একটা যদি পাখা উপরে ঘোরানো যায় তাহলে এত পাউন্ডের লোহা আকাশে ভেসে থাকবে, স্পিড দিলে সেটা চলবে। গোটা হল হো হো করে হেসে গেল। দুটি ছেলে, তারা মাস্টারমশাইয়ের কাছে এসে বললে যে স্যার এটা কি সম্ভব, এত ওজনের আকাশে ভেসে থাকবে চলবে? বলছে ম্যাথমেটিক্স বলছে হবে। রাইট ভ্রাতৃদ্বয় সেটা করলো, করার পর তারা বাজারে সম্মানিত হলো। তখন মাস্টারমশাইকে প্রশ্ন করা হয়, আপনি করলেন না কেন? আমি বললাম, বলেছিলেন আমার ব্রেনটা ওইদিকে দিতে চাইছি না, কারণ আমি অন্য ক্রিয়েটিভিটির মধ্যে থাকি, ওরা করুক।
হাসতে হাসতে বলেছিলেন যে লোককে ওনাদের সম্মান করবেন আর ওনারা আমাকে সম্মান করবেন, আমি সম্মান পাবই। দ্ব্যর্থহীন ভাষায় বলে দিলাম, কে কি বলছে আমার কিছু এসে যায় না। পৃথিবীর যে কোনো ধরনের সম্মান আমরা অধিকার বলে ছিনিয়ে নেব এবং পৃথিবীর যে কোনো প্রযুক্তি এখানে আমরা আমাদের এই ছেলে মেয়েদের কঠোর পরিশ্রমে রপ্ত করে নেব। শুধু তাই নয়, হেলথ সেক্টর, এগ্রিকালচার সেক্টর ডেভেলপমেন্টের জন্যে আমরা রিসার্চ সেন্টারও তৈরি করব। রাজ্য সরকার, সেন্ট্রাল গভর্নমেন্ট, সর্বোপরি আপনাদের সকলের সহায়তায়।